মানে গাইস এটা কিভাবে সম্ভব আমি তো বুঝতে পারতেছি না যে এটা এই রোদের তাপ হয়েছে। মানে দেখাই আপনাদেরকে, দেখুন মানে ফুলফিল হয়ে গেছে আর এটা খাওয়ার উপযুক্ত এখন। মানে আমার বিশ্বাস হইতেছে না যে কিভাবে। আর আমি হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা করতে যাচ্ছি হলো ডিম বাজার চ্যালেঞ্জ। মানে বাংলাদেশে যে পরিমাণ রোদ পড়ছে আর যে পরিমাণ টেম্পারেচার, তো দেখতেছি যে অনেকেই এই টেম্পারেচারে ডিম ভেজে খাচ্ছে। তো আজকে এটা কি আদৌ কি সত্যি জানি না, আজকে আমি ট্রাই করব আর দেখবো যে এটা কি সত্যি কিনা আসলেই, যে রোদে তাপে কি ডিম হচ্ছে কিনা। তো ট্রাই করবো এখন। আর শুরুতেই লাগবে হলো আমার ফ্রাই প্যান। আর আমি আছি এখন হলো বাসার ছাদে। অলমোস্ট আজকে তাপমাত্রা টেম্পারেচার আজকে হলো চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আর এখন এটা ছাদে রাখবো আর তেল দিয়ে রেখে, তেল দিয়ে কিছুক্ষণ রাখবো, তারপরে দেখা যাক। শুরুতেই তেল দিয়ে রাখলাম আর কিছুক্ষণ অপেক্ষা করব, দেন আমাদের এক্সপেরিমেন্টটা শুরু করব। পুরোপুরি তিরিশ মিনিট পর ছাদে চলে আসলাম। এতক্ষণ ছিলাম নিচে, আর এখন নিয়ে এসেছি হলো ডিম। আর এখন আমাদের মেইন পরীক্ষা শুরু হবে, চলো দেখা যাক এখন কি হয় এটা। কারণ দেখতেছি যে আমি মানে হইতেছে কেবল গরম তো অনেক, আর এটা যে গরম হয়েছে আর আপনাদেরকে একটু দেখাই। এখন জানি না, দেখছি যে অনেকের অনেকক্ষণ রাখার পর হয়েছে, তো কিছুক্ষণ ওয়েট করা যাক, দেখা তার দেন দেখা যাক যে কি হয়, এটার রেজাল্ট কি আসে।
A few moments later.
Guys আমি এটা বিশ্বাস করতে পারছি না, এটা কি আসলেই মানে কিভাবে হয়েছে। এখনো শব্দ শোনা যাইতেছে এই যে, মানে কি যে আমি বিশ্বাস করতে পারতেছি না যে এটা হয়েছে। মানে গাইস এটা কিভাবে সম্ভব আমি তো বুঝতে পারতেছি না যে এটা এই রোদের তাপ হয়েছে। মানে দেখাই আপনাদেরকে, দেখুন মানে ফুলফিল হয়ে গেছে আর এটা খাওয়ার উপযুক্ত এখন।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
ভিডিওটি এতটুকু ছিল, তো নেক্সট ভিডিও দেখা হচ্ছে আবার। তো গুড বাই।